প্রতি বছর বিশ্বে 12,000 টন বিজনেস কার্ড জাস্ট ফেলে দেওয়া হয়। 82% পেপার ভিজিটিং কার্ড আবর্জনায় পরিণত হয় এক সপ্তাহের মধ্যে। এই ডিজিটাল দুনিয়ায় এসেও প্রিন্ট মিডিয়ার এই একটা জিনিস এখনও গায়েব হয়ে যায়নি। দিনে 27 মিলিয়ন করে বিজনেস কার্ড বা ভিজিটিং কার্ড প্রিন্ট হয়। 57% বিজনেস ওনার এখনও মনে করেন যে নেটওয়ার্কিংয়ের জন্য প্রিন্টেড বিজনেস কার্ডই বেস্ট। বাট এই দিন শেষ হতে যাচ্ছে খুবই দ্রুত। বিশ্ব দিন দিন আগাচ্ছে জিরো কার্বন এমিশন টেকনোলজির দিকে। সো পরিবেশের ক্ষতি করে এমন সব রকমের প্রোডাক্ট আস্তে আস্তে কমে যাচ্ছে। বুঝতেই পারছেন এই বিজনেস কার্ড জিনিসটা পরিবেশের জন্য খুব একটা ভালো না। সো এটার অল্টারনেটিভ এসেছে এনএফসি বা near field communication business card. আমি সবসময় একটা কথা বলি যে বিশ্বে যেটা হবে বাংলাদেশে সেটা হবে 10 বছর পরে, কিন্তু একটা কোম্পানি এবার আমাকে ভুল প্রমাণ করলো। 2018 সালে ওয়ার্ল্ড মার্কেটে রিলিজ হওয়া প্রোডাক্ট অলরেডি গত 2 বছরে বাংলাদেশে নিয়ে এসেছে বেশ কিছু টেক কোম্পানি, যার মধ্যে TechVibes অন্যতম। এই এনএফসি কার্ডের কাহিনী একটু বলি। এখন আমরা কি করি, ভিজিটিং কার্ড দেই, যেখানে নিজেদের সব ইনফো দেওয়া থাকে, সেই কার্ড পড়ে থাকে মানি ব্যাগে, কোনো অ্যাক্সিডেন্ট হইলেই সেটা কিন্তু গন। বাট NFC Card সম্পূর্ণ ডিজিটাল একটা টেক। আপনার কাছে একটা ফিজিক্যাল কার্ড থাকবে, যেটা কোনো অ্যান্ড্রয়েড বা আইফোনের কাছে হোল্ড করলে অটোমেটিক্যালি আপনার ভিজিটিং কার্ডের সব ইনফো ওই ডিভাইসে চলে যাবে। মানে আপনার আর এই কার্ড প্রিন্টের পেছনে হাজার হাজার টাকা খরচ করতে হচ্ছে না। প্লাস যে আপনার ইনফো নিচ্ছে তার ফোনেই একদম ডিরেক্ট সেটা সেভ হচ্ছে। বেশিরভাগ NFC card সেলিং কোম্পানি করে কি, ডিজাইন একটা ডিফারেন্ট ওয়েবসাইটে করায়, কার্ড প্রিন্ট করে দেয়, দেন অন্য আরেকটা ওয়েবসাইটে আপনাকে প্রোফাইল ক্রিয়েট করতে বলে। ওই থার্ড পার্টি সাইটে সব ফিচার পেতে হলে আপনাকে টাকা খরচ করতে হবে। এতে করে দুই জায়গায় কিন্তু আপনার টাকা খরচ করতে হয়। TechVibes একদম পুরোপুরি নিজেদের ওয়েবসাইটে একবারে আপনার ডিজিটাল প্রোফাইল ক্রিয়েট করে দেয়, যেটা আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে এডিট করতে পারবেন এবং সবগুলো ফিচারই আপনি পাবেন। আপনার কয়েক জায়গায় ঘুরতে হবে না। Plus TechVibes subscription based model না, একবারই পেমেন্ট বাট সার্ভিস একদম লাইফ টাইম। এই যে দেখেন, এই কার্ডটা আমি বানিয়ে নিয়েছি তাদের থেকে। ওদের নিজেদের state of the art UV printer দিয়ে এটা প্রিন্ট করানো, প্লাস এটা কিন্তু ওয়াটারপ্রুফও। আর আমি এটা অর্ডার দেওয়ার পর থেকে শুরু করে এই হাতে পাওয়া পর্যন্ত যে কোনো সমস্যা বা ইনকোয়ারিতে ওদের আফটার সেল সার্ভিসের মানুষগুলো আমাকে অনেক হেল্প করছে। আর ওদের এটার একদম ইনবিল্ট ফিচারই আছে সেভ কন্ট্যাক্ট অ্যান্ড কানেক্ট নামে, যেটা দিয়ে আমি যার ফোনে ট্যাপ করব আমার কার্ড, সে ইনস্ট্যান্টলি সেভ কন্ট্যাক্ট বাটনে ক্লিক করে সব সময়ের জন্য তার ফোনে আমার কন্ট্যাক্ট ডিটেলস সেভ করে নিতে পারবে। অ্যান্ড আমি যার ফোনে আমার কার্ড ট্যাপ করব তার কাছে যদি NFC Card না থাকে তাহলে তার ইনফরমেশন কি আবার মুখে অ্যাস করে ফোনে টাইপ করতে হবে? না না না। এর জন্য TechVibes ডিজিটাল প্রোফাইলে থাকতেছে কানেক্ট বাটন, যার ফোনে ট্যাপ করবে, সে কানেক্ট বাটনে ক্লিক করে সহজে হয়ে যেতে পারবে আমার সাথে কানেক্টেড। আর আমি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে মাই কানেক্টস বাটনে ক্লিক করলে পেয়ে যাব আমার পুরো কানেকশন লিস্ট। আবার আমি চাইলে তার তথ্য আমার ফোনেও সেভ করে রাখতে পারবো। আর এই যে সব করছে TechVibes, ওদের শুরুটা কিন্তু হয়েছে এই বছরের মার্চে। কারেন্টলি ওদের টিমে সব মিলে প্রায় 20 জনের মতো এমপ্লয়ি আছে, কিন্তু এর মধ্যেই ওরা এমন গ্লোবালি মার্কেট চেঞ্জিং প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসছে। Huge shout out to them, and আমি ট্রুলি দেখতে চাই একদিন ওরা বাংলাদেশের লিডিং টেক বিজনেসগুলোর মধ্যে একটা হোক। টেক ভাইবসের NS15 এই কোডটা ইউজ করে 15% ডিসকাউন্টের সাথে আপনার স্মার্ট ভিজিটিং কার্ডটা নিয়ে ফেলেন ভাই। The world is moving really really fast, so pace up. আমি কমেন্ট বক্সে তাদের যাবতীয় সব ডিটেলস দিয়ে দিচ্ছি, so go check it out.